আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার খামারের জন্য এক বস্তা লেয়ার লেয়ার অন নিয়ে আসছি। খাবার শেষ হয়ে গেছে, একেবারেই নাই। আর পাশে আছে হলো সোনালি স্টেটার। ওই পাখি বড় ছোট বাচ্চাদের জন্য এখন খামারে খাবার নিয়ে যাব, মোটেই খাবার নাই। আলহামদুলিল্লাহ বস্তা মুখ খুলছি, খাবার অনেক সুন্দর আছে। আর এমনি নারিশ কোম্পানি লেয়ার লেয়ার অনটা অনেক সুন্দর, খাবারের মান অনেক ভালো। এখন খামারে পাখিদের খাবার দিয়ে দিব। এই যে নিয়ে আসছি লেয়ার রন। এই যে উপরেও ডিমের পাখি, নিচেও ডিমের পাখি। সব পাখিদের খাবার দেওয়া লাগবে, কারণ খাবার ছিল না, অল্প কিছু খাবার ছিল তাই দিছিলাম। দুইটা পাখি লাফ দিয়ে পড়ছে নিচে। এদের সব খাবার দিয়ে দিব।